এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দেব দোসরা মার্চ রোববার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশি হিসেবে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতকরা আজ কোনো বিষয়ে শুভ তথ্য পেতে পারেন। গৃহস্থালির দায়িত্ব পালনে কিছু নতুন সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসা চাকরি ভালো যাবে। চাকরিতে ভালো আর্থিক লাভ হবে। পদোন্নতির ইঙ্গিত রয়েছে। ব্যবসায়ীদের জন্য লাভের শর্ত রয়ে গেছে। পিতার কাজে আপনার সহযোগিতা প্রশংসনীয় হবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে হিংসা করতে পারে। বৃষরাশির জাতকদের ব্যক্তিত্বে নতুন আকর্ষণ আসবে। আজ আপনার পুরো দিনটি উদ্যমে পূর্ণ হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। আপনার দক্ষতা এবং বোঝার সাথে আপনি কাজগুলি খুব ভালোভাবে সম্পন্ন করবেন। আজ হঠাৎ ব্যবসায়ে ভালো খবর পেতে পারেন। কর্তৃপক্ষের সামনে আপনার বক্তব্য তুলে ধরার এখনই উপযুক্ত সময়। আজকের দিনটি মিথুন রাশির জাতকদের জন্য বিশেষ দিন হবে। আপনার মনে কিছু থাকলে তা প্রকাশ করুন। উন্নতির নতুন পথ খুলে যাবে। নারীদের তাদের ক্যারিয়ার নিয়ে আরও গভীরভাবে ভাবতে হবে। শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো করবে, কিন্তু ভয় তাদের মনে থাকবে। সম্পত্তি কেনার জন্য দিনটি খুব ভালো। অর্থ লেনদেনে সতর্ক থাকুন। কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি গুরুত্বপূর্ণ হবে। বস্ত্র ব্যবসায়ীরা আজ ভালো লাভ করবেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ করতে পারেন। শ্বশুরবাড়ির সঙ্গে ভালো কথাবার্তা হবে। চাকরিতে সাফল্য পাবেন। কোনো দায়িত্বশীল কাজে অবহেলা করবেন না। পরিবারের কোনো শুভ ঘটনা ঘটবে, আপনি এতে অংশগ্রহণ করবেন। সারাটা দিন কাটবে মজায়। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কারো কথা তাদের হৃদয়ে চাপানো উচিত নয়। চাকরি প্রার্থীদের আর্থিক সক্ষম করতে হবে। ব্যবসায়ে সাধারণ ফল পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে করা প্রচেষ্টা আপনাকে ভালো ফল দেবে। কর্মক্ষেত্রে কারো সহযোগিতায় আপনি লাভবান হবেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কাজের পরিকল্পনা সম্পন্ন করবেন। কন্যা রাশির জাতকদের জন্য অনেক কাজ হতে পারে। জীবনসঙ্গীর সাহায্যে সম্পত্তিতে হাত দিতে পারেন। আপনার সময়ের সদ্ব্যবহার করে আপনি উপকৃত হবেন। আজ ব্যবসায়ী শ্রেণী বিশেষভাবে ভালো ফল পাবেন, যার কারণে অর্থ ও লাভের যোগ হবে। খরচ কমানোর চেষ্টা করতে হবে। গৃহস্থালির গুরুত্বপূর্ণ কাজে সাহায্য করবে। তুলা রাশির জাতকরা আজ কর্মক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনার পারিবারিক ব্যবসায়ে আপনাকে আপনার স্ত্রীর কথা মানতে হতে পারে। সরকারি নিয়মের কারণে ব্যবসায়ীরা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ছাত্রছাত্রীদের মন পড়াশোনায় ব্যস্ত থাকবে না। কর্মরত ব্যক্তিরা চাকরিতে বাধার কারণে সমস্যায় পড়বেন। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নতুন বন্ধু তৈরি হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ কোনো অজানা উৎস থেকে অর্থ পেতে পারেন। একটি নতুন প্রকল্পে কাজ করে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তরুণদের উচ্চশিক্ষার ভালো সুযোগ রয়েছে। বাবা মায়ের সাথে কেনাকাটা করতে যেতে পারেন। আপনি আজ আপনার পুরনো বন্ধুর সাথে কথা বলতে পারেন। পরিবারের সদস্যরা ধনুরাশির মানুষের ইতিবাচক চিন্তায় খুশি হবেন। ব্যাংকিং খাতের চাকরিজীবীদের জন্য এটি লাভের সময়। মুলতবি থাকা একটি সম্পত্তি চুক্তি এখন লাভজনক হতে পারে। আপনার মানসিক অলসতা আজ শেষ হবে এবং আপনি চারদিক থেকে সুসংবাদ পাবেন। সন্তানদের কাছ থেকে মন তৃপ্তি পাবে। মকর রাশির জাতকরা আজ নতুন কাজে আগ্রহী হবেন। আপনি আপনার শক্তি এবং সাহসের জোরে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কর্মজীবন সংক্রান্ত নতুন তথ্য পাবেন যুবকরা। এছাড়াও আপনি আপনার ব্যস্ত সময়সূচি থেকে পরিবারের সদস্যদের জন্য সময় বের করবেন। তাদের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন। বিরোধ শুধুমাত্র অতীতে ঘটে যাওয়া ঘটনা থেকে দেখা দিতে পারে। অপ্রয়োজনীয় সমস্যা নিয়ন্ত্রণে থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ নিজেদের কাজে খুব খুশি হবেন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা বদলে যেতে পারে। আয় বাড়ানোর কিছু ভালো সুযোগও পেতে পারেন। চাকরিতেও আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাবেন। পদোন্নতিও হতে পারে। অনলাইন লেনদেনে সতর্ক থাকুন। শিক্ষার্থীরা কর্মজীবনে সাফল্য পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের নিজেদের প্রতি বিশ্বাস থাকে। ব্যবসায়ে ভাই বোনের সহযোগিতাও পেতে পারেন অধিক মুনাফা অর্জনের জন্য। বন্ধুদের সাহায্যে কঠিন কাজগুলো সহজে সম্পন্ন হবে। নারীদের গৃহস্থালির জিনিসপত্র কিনতে হবে। পারিবারিক সুখ ভালো থাকবে। সন্তানদের প্রতি মনোযোগ দিন। ছাত্ররা তাদের পরিশ্রম অনুযায়ী সাফল্য পাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে তেসরা মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।